উনিশ শতকের মাঝামাঝি কলকাতার রথযাত্রার একটা বর্ণনা পাওয়া যায় কালীপ্রসন্ন সিং সিংহের হুতম প্যাচার নকশায় তাতে লেখা ক্রমে রথ এসে পড়ল হেত রত বড় প্রলয় উঠে এতে ইয়াকে লেশমাত্র নেই সুতরাং শহরে রথ পার্বণে পুরো একটা ঘটা নাই কিন্তু কলকাতায় কিছুই ভাগ যাবার নয় রথে তিন চিতপুর রোড লোকারণ্য হয়ে উঠল ছোট ছোট ছেলেরা বার্নিশ করা জুতো সেপাই পরা ঢাকায় ধুতি পরে কোমরে রুমাল বেঁধে চুল ফিরিয়ে চাকর চাকরানিদের হাত ধরে পয়নালার উপর পোদ্দারের দোকানে ও বাজারের বারান্দায় রদ দেখতে দাঁড়িয়েছে আদবয়সী মাগিরা খাতায় খাতায় কোড়াও কলব দেওয়া কাপড় পরে রাস্তা জুড়ে চলেছে মাটির জগন্নাথ কাটাল তালপাতের ভেপু পাখা ও শোলার পাখি বেধড়ক বিক্রি হচ্ছে ছেলেতে দেখা দেখি বুড়ো বুড়ো তাল তালপাতের ভেপো নিয়ে বাজাচ্ছেন রাস্তায় ভোপ ও শব্দের উঠেছে ক্রমে ঘন্টা হরিবল খোলকত্তা আলো লোকের গোলের সঙ্গে একখানা রথ এলো রথের প্রথমে পেটা ঘুরি নিশান খুন্তি ও নেদির কবি তারপর বৈরাগীদের দু তিন দল নীম খাসা কীর্তন তার পিছনে শখের সংকীর্তন পাওনা তোহার দলের সঙ্গে বড় বড় আটচালার মতো পাতার ছাতা চলেছে আশেপাশে কর্মকর্তারা মিলে পাখার বন্দোবস্তে বিব্রত শখের সংকীর্তনওয়ালারা কোচ্সই বারান্ডার চৌ চৌমাথায় ও চকের সামনে থেমে থেমে গান করে যাচ্ছেন পিছনে চোতাদারীরা চেঁচিয়ে হাত নেড়ে গান বলে দিচ্ছেন ভিন্ন আর কেউ বুঝতে পারছেন না দর্শকদের ভিড়ের ভিতর একটা মাতাল সে রথ দর্শন করে ভক্তিভরে মাতলামি সুরে কে মা রথ এলি সর্বাঙ্গে পেরেক মারা চাকা ঘুর মা তো সামনে দুটো কেটো ঘোড়া চুরোর উপর মুখ পোড়া চাচামুড়ে ঘন্টা নাড়া মধ্যে বনমালী মা তোর চৌদিকে দেবতা আঁকা লোকের টানে চলছে চাকা আগে পাচ্ছে ছাতা পাকা ছেনালি গানটি গে মা রথ প্রণাম বলে প্রণাম করলে এদিকে রথ হেলতে দুলতে বেরিয়ে গেল ক্রমে এই রকমের তুজারখানা রথ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে পড়ল গ্যাস চালা মুঠেরা মই কাঁধে করে দেখা দিলে পুলিশের পাশের সময় ফুরিয়ে এলো দর্শকেরাও যে যার ঘরমুখ হলেন